হ্যালো বন্ধুরা, আমরা আজকে আমাদের গ্রামের একটা দাদুর টানা ফালে চাষ দিতে যাবো। তার জন্য তোমরা দেখতেই পাচ্ছ ভাই গাড়িতে চেপে পড়েছে, এরপরে গাড়ি স্টার্ট করছে। তাই ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তার জন্য ফোনের ক্যামেরাটা চালু করে একটু ক্যামেরা করতে শুরু করলাম। ভাই দেখো গাড়িটা ব্যাকে দিচ্ছে, আমাদের এইখান থেকে ব্যাকে দিয়ে তুলতে হবে রোডে। ভাই বলছে দাদা এরকম করে ভিডিও না করে সামনে থেকে কিছু ভিডিও কর। তার জন্য গাড়ি থেকে নেমে গেলাম, তারপরে সামনে থেকে ভিডিও করা স্টার্ট করলাম। তোমরা দেখতেই পাচ্ছ গাড়ির ভিউটা এখন কত সুন্দর লাগছে। আর আমাদের গাড়ির আওয়াজটা তোমরা শুনবে একটু, কারণ আমাদের গাড়িতে টার্বো লাগানো হয়েছে। তোমরা যা যুব ফোর বাই ফোর পাঁচশো পঁচাত্তরে কোনো টার্বো সেটিং থাকে না, আমরা নিজেরাই বাড়িতে টার্বো সেটিং করেছি। তোমরা জানো টার্বোর মর্মটা, কারণ যত ট্রাক্টর লাভার আছে তারা জানে টার্বোর কি গুণ। টার্বো লাগালে গাড়ির ক্ষমতা এইচপি বেড়ে যায় এবং সাউন্ডটাও একটু চেঞ্জ হয়, খুব মিষ্টি লাগে টার্বো সাউন্ড শুনতে। আমাদের গাড়িটা কিছু মডিফাই করা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ সামনের চাকাগুলো গ্যাপটা বেশি আছে, মাঝের চাকা থেকে সামনের চাকার গ্যাপ বেশি আছে, কারণ আমাদের সামনের চাকাটা উল্টো দিয়ে ঘুরিয়ে লাগানো আছে। আর আমাদের সাইলেন্সারটা চেঞ্জ করা হয়েছে, সাইলেন্সারটা আমরা নিজেরা বাড়িতে তৈরি করেছি স্টিল পাইপ দিয়ে। দেখো কত সুন্দর আওয়াজটা, কত সুন্দর লাগছে। তোমাদের প্রপার একটা টার্বোর ভিডিও বানাবো, বানিয়ে তোমাদেরকে দেখাবো যে টার্বোটা কেমন। ভিডিওটা পুরো দেখতে থাকো। দেখো ভাই এদিকে চাষ দিচ্ছে আর সব জমিতে আলু কুড়োচ্ছে, কারণ এরা হচ্ছে জমিতে আলু করানোর জন্য রাখা হয়েছে। দাদু বলেছে যে আমাকে চাষ দি, আমার জমিতে চাষ দেবে, আমার আলুগুলো কুড়িয়ে দেবে একটু, তার বিনিময়ে কিছু আলু তোমাদেরকে দিয়ে দেবো। তার জন্য আলু কুড়োতে এসছে। আর দুপুরবেলায় দুপুরবেলায় চাষ দিতে এসছে, তার জন্য কত ধুলো উঠছে। তার জন্য আমি আর আমার একটা ছোট ভাই আছে, ও সাইডে সরে গেছি।